ওগো মোর পেয়ারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। ইয়া নবী তব কাছে পাই বেশ প্রাণ, ইয়া নবী তব কাছে পাই বেশ প্রাণ। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। নূরে মুজাসসাম তুমি, রাহমাতে আলম তুমি, নবী আদম তুমি। নূরে মুজাসসাম তুমি, রাহমাতে আলম তুমি, নবী আদম তুমি। তুমি উম্মতেরি জান, তুমি উম্মতেরি জান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি।
ভালো যে বাস তুমি, মরণে পাশ তুমি, কবরে আসো তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ইমান, তোমারই ভালোবাসা মুমিনের ইমান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি যে সৃষ্টির ছবি, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান, তুমি মাহবুবে খুদা শাহেদু জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান।